I love you, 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 I love you too. I love you, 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 I love you. আরে I love you, I love you, I love you.
কিরে, তুই নাকি শুনলাম দারুণ গান গাইতে পারিস, একটা ভালো বাংলা গান শোনাতো।
হ্যাঁ, আমি দারুণ দারুণ গান গাইতে পারি, শোনাবো নাকি একখানা?
হ্যাঁ, আমি সেটাই বললাম, একটা ভালো বাংলা গান শোনা।
ঠিক আছে, শোনাচ্ছি একটা সুপার হিট গান, শুনবে? ওই বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
এ থাম, তুই আগে থাম, তুই বাংলা গান গাচ্ছিস, একটু আস্তে ভালো করে গা।
এ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার একটু জোরে হয়ে গেছে, এখন আস্তে গাচ্ছি, ভালো করে শুনবে। বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
এই তুই কি মজা করছিস আমার সঙ্গে? মজা করছিস? একটা ভালো বাংলা গান শোনাতে বললাম, তুই এক কাজ কর, একটা হিন্দি গান শোনা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হিন্দি গানে শোনাচ্ছি, হিন্দি গানে শোনাচ্ছি, ঠিক আছে। এই রঙ্গ চড়া है, रंग चढ़ेगा, मस्ती जमा है, मस्ती जमेगा, ये भी लुटेगा, ঘন্টু লুটেগা।
এই থাম, আমি তোকে গান গাইতে বলেছি, কুংফু ক্যারাটি করতে বলিনি, ভালো করে গান গা।
আপনার শুধু সমস্যা, বাংলা গান গাইলে সমস্যা, হিন্দি গান গাইলে সমস্যা, জোরে গাইলে সমস্যা, আস্তে গাইলে সমস্যা। ঠিক আছে ঠিক আছে, আমি এটাও আস্তে গেয়ে শোনাচ্ছি। রঙ্গ চড়া হ্যায় রঙ্গ চড়েগা, ব্যান্ড বাজা হ্যায় ব্যান্ড বাজেগা।
এ ভাই, আমি কি গান শুনতে চেয়ে তোর কাছে অন্যায় করেছি বলতো? তোর কাছে অন্যায় করেছি? আমাকে তুই ভালো একটা ইংলিশ গান শোনা, তুই নাকি ইংলিশ গাইতে পারিস?
Actually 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 English English is my fashion, English is my fashion. English I am I am I am very very am English, very very English, I am very very English. আমি like this English, yes, I am English man. Okay okay, I am English singing, you শুনিং, you telling what why, yes, okay okay, মানে কেমন লাগলো সেটা বলবেন। What this happen, how nice, okay. Hey, I love you, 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 I love you too. I love you, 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 I love you. I love you, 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 I love you too. I I love you, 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 I love you.
ওরে ভাই রে, আমি গলায় দড়ি দেবো নাকি বিষ খাবো বল তো ভাই, তুই বল। তোকে আমি গান শোনাতে বলেছি, তুই আমার সঙ্গে ইয়ার্কি করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস।
দেখুন, আমি ইংলিশ গান করলাম, আমি ইংলিশ করলাম, বাংলা করলাম, হিন্দি করলাম, সব কিছুই আপনার কাছে খারাপ মনে হচ্ছে। I am singer, আরে বাবা, I am singer, yes, I am I am real singer in the West Bengal, in the India. My singing is best in the India, বুঝতে পেরেছেন?